আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা এখানে দেখতে পারতেছেন আমার কাছে একটা সেলাই মেশিন আছে। তো এই মেশিনটার একটা সমস্যা, সমস্যাটা হলো এখানে চাকাটা ঘুরতেছে কিন্তু এটা সুইটা উঠানামা করতেছে না। এরকম হলে তো আর সেলাই করা যাবে না। তো এই মেশিনটা আপনারা কিভাবে ঠিক করবেন, তো চলুন ফুল প্রসেস আপনাদের দেখিয়ে দিই। তো সর্বপ্রথম এই চাকাটা আমাদের খুলে নিতে হবে। তো চাকাটা খোলার জন্য এখানে দেখেন ছোট্ট একটা লাট আছে, এই লাটটা আমাদের খুলে নিতে হবে। তো দর্শক, এরকম ছোটোখাটো সমস্যা হলে আপনারা কিন্তু নিজের মেশিন ঘরে বসেই ঠিক করে নিতে পারবেন। তো এখানে এইভাবে নাটটা সুন্দর করে খুলে নেওয়ার পরে এই গোলিয়াটাও, এটা প্যাচ সিস্টেম আছে, এটাও কিন্তু আমাদের খুলে নিতে হবে। তো এইভাবে খুলে চাকাটা আমরা বের করে নিব। তো বের করার পরে এখানে আমরা দেখব এখানে কোনো সমস্যা আছে কিনা। তো এখানে সব ঠিক আছে, এটা ঘুরতেছে। তো এখন আমরা যেটা করব, চাকাটা সঠিকভাবে আমরা লাগিয়ে নিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। হয়তো একটু কম বেশি হয়ে গেছিলো, এই জন্য কিন্তু এই সমস্যাটা হয়েছিল, ঠিক আছে। তো এই চাকাটা জাস্ট এখানে আমি দেখেন ভালো করে খেয়াল করবেন, এই চাকাটা আমি এইভাবে সুন্দর করে এখানে বসিয়ে নিব। বসানোর পরে দেখেন আমার এখানে কিন্তু একটা চাটকি আছে, তো দুইটা ঘাট কিন্তু আছে ভিতর দিকে, ভিতর দিকে সিস্টেম যেটা, এটা আমরা এইভাবে সুন্দর করে এইখানকার ঘাটের সাথে মিল করে বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পরে এই যে গোলিয়াটা দেখতেছেন, এটা কিন্তু প্যাচ সিস্টেম, এটা আমরা সুন্দর করে এইভাবে বসিয়ে টাইট দিয়ে নিব, ঠিক আছে। তো এইভাবে টাইট দেওয়ার পরে আর একটু ভালো করে আমাদের এখানে টাইট দিতে হবে। তো এখানে টাইট দেওয়ার জন্য এরকম স্ক্রুড্রাইভার লাগবে। দেওয়ার পরে শক্ত কিছু দিয়ে এখানে আস্তে আস্তে একটু ডাং দিলে জিনিসটা একটু টাইট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে সুন্দর করে আমাদের টাইট দিতে হবে। দেওয়ার পরে এখানে যে ছোট লাটটা আছে এটা আমরা এখানে ফিট করে দেব, অর্থাৎ লাগিয়ে দেব, ঠিক আছে। তো এইভাবে আপনারা নিজের মেশিন যদি কোনো সমস্যা হয় এরকম, আপনারা এইভাবে কিন্তু ঠিক করে নিতে পারবেন। তো দেখেন এইখানে কিন্তু আমার না, এখানে লাটটা টাইট দেওয়া হয়ে গেছে। এখন চাকাটা যদি আমি ঘুরাই তখন কিন্তু সুইটা ওঠানামা করতেছে, ঠিক আছে। তো আশা করি খুব সহজে আপনারা বুঝতে পারছেন। এই ধরনের সমস্যা হলে নিজেরা ঠিক করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।